স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। স্টুডেন্টস, আমি এটা সকালেই আজকে এই ভিডিওটা আনতে চাইছিলাম, বাট একটু লেট হয়ে গেল। যাই হোক, তো আমাদের WBPSC যে আমাদের এক্সামটা হয়ে গেল, কালকে অবধি পুরোটা কন্ডাক্ট হয়ে গেল। তো সেটার ফাইনাল কাট অফ কত কি যেতে পারে? ফাইনাল কাট অফ মিনস অবশ্যই তোমাদের যে পার্ট 2 এর এক্সাম হয়েছে তা না, মানে পার্ট 1 এর যে কাট অফটা, সেই পার্ট 1 এর কাট অফটা তোমাদের কত কি যেতে পারে। তো আজকে এই নিয়ে বিশদে আলোচনা করবো এবং আজকের এই পার্টটাতে আমাদের থাকবে প্রিভিয়াস এর সঙ্গে ট্যালি করে গোটাটা মানে কমপ্লিট করবো। psc clerkship 2024-এর কাট অফ কত হতে পারে, কত নাম্বার লাগবে, কত পেলে মোটামুটি পার্ট 2 তুমি কনফার্ম করতে পারবে, এবং এগুলো আমাদের অ্যাডমিশন নাম্বার। যদি তোমরা আমাদের আপকামিং যেসব এক্সামসগুলো আছে, বর্তমানে আমাদের 1200 প্লাস স্টুডেন্টস আমাদের এখানে প্রিপারেশন নিচ্ছে, আবাসিক অনাবাসিক দুটোই রয়েছে আমাদের বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। তোমরা আপকামিং যে সকল WB বলো, GNM বলো, রেলওয়েজ বলো, NTPC, যে কোনো এক্সামের জন্য তোমরা যদি যোগাযোগ করো তাহলে অবশ্যই এই সকল নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। তো এখন আমাদের আলোচনার বিষয় থাকবে এই জিনিসগুলোকে অ্যানালাইসিস করে নেওয়ার পরে UR, SC, ST, OBC A, OBC বির কাট অফ তোমাদের কত যাবে বা যেতে চলেছে, অ্যাপ্রক্সিমেট একটা ক্যালকুলেশন। আমি তার আগে তোমাদের কিছু জিনিস জেনে নেওয়া দরকার যে আমাদের যখন কোনো কাট অফ আমরা অ্যানালাইসিস করি তখন কোন কোন বিষয়গুলো তার সঙ্গে ডিপেন্ড করে। দেখো, পিএসসির একটা বিষয় থাকে যে psc নিজস্ব যে ভ্যাকান্সিটা থাকে না, সেই ভ্যাকান্সিটা নিজে থেকে রিলিজ করে না, মানে অফিসিয়ালি রিলিজ হয় না। সেটাকে পরবর্তীকালে গিয়ে বিভিন্ন মাধ্যমে সেটা জানতে পাওয়া যায় যে মোটামুটি এরকম একটা ভ্যাকান্সি রয়েছে, বা ওদের যে ভ্যাকান্সিটা থাকে মানে লাস্ট ফাইনালি যতজন মানে শেষ অবধি থেকে যাচ্ছে, মানে ধরে নাও 19 থেকে 24 পর্যন্ত বা তোমাদের হয়তো 25-এ গিয়ে জয়েনিং করাচ্ছে, তার আগ অবধি যতগুলো ভ্যাকান্সি আছে তার মধ্যে 70-80% ভ্যাকান্সি তারা ফুলফিল করে দেয়। এবং ওই কারণে দেখতে পাওয়া যায় প্রথমে যেটা ভ্যাকান্সি থাকার কথা তার থেকে অনেক বেশি ভাবে ডবল বা ডবলও পার হয়ে যায়, সেরকম ভ্যাকান্সি তারা নিয়োগ করে থাকে। ঠিক আছে, তো আমাদের যে নোটিফিকেশনটা ছিল সেই নোটিফিকেশন রিগার্ডিং আমাদের এখানে কিছু কিছু জিনিস তোমাদেরকে জেনে নেওয়া দরকার। আমি সেই জিনিসগুলো একটু আলোচনা করে দেবো তোমাদের সাথে। আচ্ছা, তো আমাদের যে ক্লার্কশিপের ইয়েটা ছিল সেখানে আমাদের দুটো পার্টে আমাদের এক্সাম হবে। একটা রয়েছে আমাদের পার্ট 1 অবজেক্টিভ টাইপ, যেটা তোমরা অলরেডি দিয়ে আসলে, বা পার্ট 2 কনভেনশনাল টাইপ। আমি নিজেও এই পরীক্ষাতে আমি বসেছিলাম, এটা কোয়ালিফাইও করেছিলাম, যাই হোক আলটিমেটলি পরে আর যাওয়া হয়নি। তো এই যে পার্ট 2 এর যে ম্যাটারটা আছে, এখানে ইংলিশ এবং বেঙ্গলির উপরে তোমাদের ইয়েটা থাকছে, তোমাদের হলো ডেসক্রিপটিভ ওয়েতে রিটেন তোমাদের করতে হবে। আর এটা অবজেক্টিভ টাইপ আছে, যেখানে আমাদের তোমরা সকলেই জানো ইংলিশ, ম্যাথ এবং তোমাদের হচ্ছে জিকে তার উপরে ছিল। তো এইবার যাই হোক এখানে বাকিগুলো আছে, আমি এক্সামের প্যাটার্নটা নিয়ে আসবো, তোমাদের এক্সামের কিরকম কি ছিল সেই জিনিসটা নিয়ে আসবো। আই দেখো, এখানে আগে আসি ভ্যাকান্সিটা নিয়ে, ঠিক আছে। আমি ভ্যাকান্সিটা বলার আগে তোমাদের নামে প্রিভিয়াস ইয়ারের যে পার্টটা ছিল বা কি স্ট্রাকচারে ভ্যাকান্সিটা করা হয়েছিল সেই জিনিসটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আসবো। যদি আমি 2019-এর কথা বলি, হ্যাঁ, 2019-এর কথা বলি, তো সেই বছর প্রায় 13 লাখ প্লাস অ্যাপ্লিকেশন ফিল করা হয়েছিল এবং 2023-এ বা 24 যেটা তুমি বলো না কেন, এবছরও প্রায় 13 লাখ প্লাস তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিল করা হয়েছে। প্রায় অ্যাপ্লিকেশন করার যে ফরম্যাটটা সেটা অলমোস্ট সেম ছিল। এবছর পরীক্ষায় যেটা বসেছে, এখন গত বছর যেটা পরীক্ষা হয়েছিল প্রায় 7.5 লাখ, এবছর যেটা খবর আছে সেখানে অ্যাপ্রক্সিমেট 9 লাখ প্লাস তোমাদের পরীক্ষার্থী পরীক্ষায় বসেছে। কেননা অনেক পরীক্ষার্থী যে ওবিসি বি ওবিসি সার্টিফিকেটের জন্য যে সমস্যাটা চলছে তার জন্য WBCS এর বা অন্যান্য যে সকল এক্সামগুলো আছে একটু এক্সটেন্ড হওয়ার জন্য ক্যান্ডিডেট মানে একটু বেশি সেখানে হলে বসেছে। আচ্ছা, প্রায় 60,000 মতো ক্যান্ডিডেট, হ্যাঁ, তারা পাস করিয়েছিল বিগত বছরে পরীক্ষার জন্য। আচ্ছা, এবার যদি 60,000 পাস করায়, ঠিক আছে, তাহলে পার্ট 2 এর এক্সাম আছে। পার্ট 2 এর এক্সামে তোমাদের হচ্ছে মানে এটা পার্ট 1, বুঝবে এটা পার্ট 1, ঠিক আছে, পার্ট 1 কোয়ালিফাই করেছিল প্রায় 60,000 ক্যান্ডিডেট, 60,000 ক্যান্ডিডেট পার্ট 1 এর জন্য ইয়ে করে পাস করেছিল। এবং তারপরে পার্ট 2 যেটা আছে সেখানে প্রায় 9,300 ক্যান্ডিডেট সেখানে কিন্তু কোয়ালিফাই করেছিল, ঠিক আছে। কিন্তু টোটাল মানে I repeat, এই ক্যান্ডিডেট পরীক্ষায় বসলো, বসার পরে পার্ট 1 এর জন্য কোয়ালিফাই করানো হলো 60,000 ক্যান্ডিডেট, যেখানে আমাদের ভ্যাকান্সি অ্যাপ্রক্সিমেট নেওয়া হয়েছিল 7,200। প্রথমে বলা হয়েছিল ভ্যাকান্সি নেওয়া হবে প্রায় 3,500, সেখান থেকে বেড়ে প্রায় হয়ে গেছিল 7,200। তাহলে আমরা এটা বলতে পারি যে টোটাল ভ্যাকান্সির অ্যাপ্রক্সিমেট 9 গুণ মতো ক্যান্ডিডেটকে পাস করানো হয়েছিল আমাদের এক্সামের জন্য। এবং সেম অ্যাজ আমি যদি বলি তাহলে হচ্ছে তোমার 9 গুণ ক্যান্ডিডেট পাস করানো হয়েছিল হচ্ছে তোমার কিসের জন্য, তোমার হচ্ছে পার্ট 1 এর জন্য। আর পার্ট 2 এর জন্য যদি আমি বলি, পার্ট 2 এর জন্য কোয়ালিফাই করানো হয়েছিল 1.2 সামথিং, ঠিক আছে, 1.2 সামথিং এরকম পাস করানো হয়েছিল, ঠিক আছে। কিন্তু আলটিমেটলি আমাদের জব পেয়েছে যেটা রিপোর্ট আছে সেটা হলো প্রায় 6,700 মতো, 6,700 মতো আমাদের কিন্তু কোয়ালিফাই করেছে, মানে চাকরি পেয়েছে। তোমরা যেটা বলতে চাইছি আমি, চাকরি পেয়েছে। এই এক্স সার্ভিসম্যানের কিছু ভ্যাকান্সি ওরা রেখে দিয়েছিল। এবছরও যেটা গল্প দেখতে পাওয়া গেছে, এবছরও কিন্তু অ্যাপ্রক্সিমেট প্রায় ধরে রাখো, প্রথমে গল্প হলো 3 থেকে 3,500 মতো ভ্যাকান্সি থাকছে, কিন্তু ডে বাই ডে এই যে ভ্যাকান্সি গুলো বাড়ছিল এবং বাড়ার ফলে সেটা বাড়তে বাড়তে অ্যাপ্রক্সিমেট যদি আমি আজকের ডেটের কথা বলি, আমি আজকের দিনের কথা বলি, তাহলে 12 থেকে 13,000 কিন্তু তোমাদের অলরেডি ভ্যাকান্সি ক্রিয়েট হয়ে গেছে। কিন্তু 12-13 হাজার ভ্যাকান্সি কোনো বছরই নেয় না, ওই জেনারেলি দেখতে পাওয়া যায় ওই 70%, 80% এরকম অ্যাপ্রক্সিমেট কিছু একটা নেয়। তো আমি যদি 70%ও কাউন্ট করি তাহলে তোমার প্রায় 8,500 কাছাকাছি তোমাদের ভ্যাকান্সি প্রায় এবছরের জন্য কিন্তু অ্যালটমেন্ট করা হচ্ছে। এখন দেখা যাক যে এর মধ্যে তোমাদের কতগুলো নেয় বা নেয় না সেটা সময় সাপেক্ষ, কারণ ভ্যাকান্সি তো ওরা রিলিজ করে না, সে কারণে বলাও মুশকিল যে আলটিমেটলি কতজন ক্যান্ডিডেট নেবে। কিন্তু আমার যেটা আইডিয়া ওই প্রায় 8 থেকে 8,500 মতো ক্যান্ডিডেট এবছর নিতে পারে। তার মানে আমি একটু বলতে পারি একটু হলেও বেশি বা প্রায় সেম সেম তোমাদের ভ্যাকান্সি গত বছরের সঙ্গে থাকছে, বেশি হতে পারে স্টুডেন্টস, কম হবে না, এটা তোমাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি। মানে এই যে আগের বারে যে ভ্যাকান্সি ছিল তার থেকে এবারের ভ্যাকান্সি তোমাদের বেশি হতে পারে, কিন্তু কম হবে না, এটা একদম 100% তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি। ক্লিয়ার? এইবার বিষয়টা হচ্ছে এবার গেল এটা। আচ্ছা নেক্সট যদি বলি আমি, আচ্ছা এটা গেল। তাহলে আমার যদি সেখানে এবার যদি পার্ট ওয়ানের জন্য আমার ডাকে, গত বছর যেরকম 9 গুণ ডেকেছিল, যদি এবছরও প্রায় 9 গুণ ডাকে, তাহলে আমি ধরে নিতে পারি যে 70 থেকে 72 হাজার ক্যান্ডিডেটকে প্রায় কিন্তু তারা ডাকবে পার্ট 2 এর জন্য। মানে পার্ট 2 এর জন্য যারা ক্যান্ডিডেটরা সেকেন্ড শিফটের জন্য পরীক্ষায় বসবে তারা, এবং যদি বলা হয় যে ফাইনালি হয়তো কোয়ালিফাই 1.2ও করায়, তাহলে প্রায় অ্যাপ্রক্সিমেট 10K মতো হয়তো তারা গিয়ে ফাইনালি যাবে, মানে ফাইনালি এরা কোয়ালিফাই করবে। হয়তো এতগুলো নাও নিতে পারে, কিছুজন কিছু ইয়ে ছেড়ে দিয়ে হয়তো 8,500 মতো ক্যান্ডিডেটকে তারা নিতে পারে। যদি এক্স সার্ভিসম্যান ছেড়ে দেয় তাহলে ধরে রাখো ওই 8,000 বা 8,000 বা ওই 7,500 এরকম কিছু একটা হয়তো এবছর তারা ভ্যাকান্সি মানে থেকে নেবে। তো এই হলো আমাদের ভ্যাকান্সির বিষয়টা, যেটা তোমাদের একটা বিরাট বড় ডাউট থাকে, কেননা কি এই যে পার্টটা থাকে না, এই পার্টটা অনেকেই বুঝতে পারে না যে ভ্যাকান্সি কত কি থাকবে। জেনারেলি দেখতে পাওয়া যায় কি ডাব্লিউবি বা অন্যান্য এক্সামগুলোতে কি হয়, আমাদের যে ভ্যাকান্সিটা থাকে সেই ভ্যাকান্সিটা উল্লেখ থাকে, কিন্তু পিএসসির এক্সামগুলোতে এক্সাক্ট ভ্যাকান্সি সব ডিপার্টমেন্টে উল্লেখ থাকে না। লেখা আছে the number of vacancies will be announce later, all appointment will be initially made on a temporary basis. ঠিক আছে, এইভাবেই তারা রিক্রুটমেন্টটা করে থাকে। তো এরকম যদি হয় তাহলে আমি দেখতে পাবো যে আগের বছরের তুলনায় কিন্তু এবছর আমাদের ভ্যাকান্সি বাড়বে এবং এটা আমরা 100% শিওর, এবং সেই মোতাবেক কিন্তু আমরা এখানে প্রসিড করব। ওকে, এবার আমার এখানে ভ্যাকান্সির পার্টটা চলে গেল। এবার আমাদের রিজার্ভেশনের ক্ষেত্রে অলরেডি তোমরা জানো যে আমাদের একটা গন্ডগোল চলছে ওবিসির একটা কাস্ট সার্টিফিকেটের একটা ইস্যু নিয়ে। যদি সেখানে I think ওটা যদি সবকিছু ক্লিয়ার হয়ে যেত খুবই ভালো, না হলে সেটা দেখতে হবে এখন কি সেটা কিভাবে কি এগোবে না এগোবে। কোয়ালিফিকেশন তোমরা প্রত্যেকেই জানো যে আমার ইয়ে লাগবে, মাধ্যমিক পাস লাগবে, এবং তার সঙ্গে acquisition knowledge in computer application operation, মানে সিম্পল তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের একটা সার্টিফিকেট প্রয়োজন পড়বে, ঠিক আছে, ওটা একটা প্রয়োজন পড়েই। বয়সের ব্যাপার তোমরা প্রত্যেকেই জানো, রিল্যাক্সেশন তোমরা এগুলো তোমাদের এখন প্রয়োজন নেই, ঠিক আছে, এগুলো যারা পরীক্ষা দিয়ে গেছো তাদের এগুলো প্রয়োজন পড়বে না। আচ্ছা, mode of application, other requirement, রিকোয়ারমেন্টের এখানে আর কোনো বিষয় তোমাদের লাগবে না, ফিস টিস এগুলো লাগবে না। আচ্ছা, আমি তোমাদের নেক্সট যেগুলোতে আসবো সেটা হলো তোমাদের আচ্ছা, দেখে নিচ্ছি আর কোন কোন পার্ট তোমাদের সঙ্গে, নাহলে ডিরেক্টলি আমরা কাট অফে চলে যাব। The breaking principle, duration of marks, এগুলো। আচ্ছা, তোমাদের যে পরীক্ষাটা দিলে তোমাদের কিন্তু নেগেটিভ মার্কসটা ছিল সেটা আগের বছরের মধ্যে ছিল 1.4, মানে 4টা ভুল গেলে কিন্তু 1 নাম্বার করে বাদ যাবে। গত বছর কোশ্চেন দিয়ে দিয়েছিল, এবছর আর কোশ্চেন আমাদের পাওয়া যায়নি। ল্যাঙ্গুয়েজ তোমরা প্রত্যেকেই জানো, এটা নিয়ে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা, এই দেখো, এই আর মাথায় রাখবে, দেখো দেখে নাও একবার কি বলেছে। পার্ট 1 এবং পার্ট 2 যে এক্সাম ইয়েটা হবে, ঠিক আছে, পার্ট 1 এবং পার্ট 2 মিলে কিন্তু ফাইনাল কাট অফ তোমাদের ডিসাইড হবে। Commission has fixed the following category wise qualifying marks in aggregate. Aggregate marks will be comprised of the marks obtained in part 1 and part 2. Part 1 এবং পার্ট 2 এই দুটো মিলে কিন্তু তোমাদের কোয়ালিফাই হবে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। মিনিমাম কোয়ালিফাইং নাম্বার তোমাদের জেনে লাভ নেই, কারণ এইটাতে কোনো ভ্যারি কিছুই করবে না। আলটিমেটলি তোমরা যে কজন কাট অফ অব্দি পৌঁছাবে, ফাইনাল কাট অফ অব্দি তাদেরকেই তারা নিয়ে থাকবে, ঠিক আছে। তো দুটো মিলে কিন্তু তোমাদের কাট অফ সেট হবে, একটাতে কিন্তু কোনো কাট অফ তোমাদের সেট হওয়ার কোনো রকম কোনো বিষয় নেই। ওকে, বাকিগুলো কোশ্চেন্স গুলো রয়েছে, কোশ্চেন্স গুলো তোমাদের লাগবে না। কোয়ালিফাইড অপারেশন। আচ্ছা, ফাইনাল মেরিট লিস্টটা হবে তোমাদের ইয়ের পরে, তোমাদের সেকেন্ড পরীক্ষাটা হয়ে যাবে তারপরে হবে। পোস্টিং এর বিষয়ে এই মুহূর্তে তোমাদের সঙ্গে আলোচনা করার দরকার নেই, মেডিকেলের বিষয়ে আলোচনার দরকার নেই, এগুলো পরে দেখা যাবে। ওকে, তো এই হচ্ছে আমাদের যে সকল বিষয়গুলো আলোচনা ছিল সেগুলো। এইবার আমি এখানে আলোচনা করব তোমাদের সাথে যে আমাদের যে ইয়েটা ছিল কাট অফটা, এবার আমি সেই ফাইনাল কাট অফটা নিয়ে আলোচনা করব। আমি সেখানেও আমি অবশ্যই বলবো যে প্রিভিয়াস যে তোমাদের কাট অফটা ছিল তার পরিপ্রেক্ষিতে আমি এবছরের কাট অফটা কিন্তু অ্যানালাইসিস করব। এবং আমি যেটা বলবো তোমরা ধরে রাখবে মোটামুটি অ্যাপ্রক্সিমেট কম আর বেশি ওই রকমই তোমাদের কিন্তু হয়ে দাঁড়াবে। এখানে আমি 2019টা তোমাদের তৈরি করে নিচ্ছি, সেখানে তোমাদের যে কাট অফটা ছিল আমি একটা কাজ করছি, একদম ডিরেক্টলি চলে যাচ্ছি ওখানে, আরো তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। এখান থেকে তোমরা দেখে নাও, ঠিক আছে। আমি কাট অফটা একবার এখানেই চলে যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, 2019-এর যে কাট অফটা ছিল সেই কাট অফটা নিয়ে আমি এখানে একটু ছোট্ট করে আগে লিখে নিই। 2019-এর কাট অফটা, 2019-এ ইউআর বলি, ইউআর আমাদের কাট অফ গেছিল হচ্ছে 65। এটা কিন্তু পার্ট 1 এর কাট অফ বলছি স্টুডেন্টস, হ্যাঁ, পার্ট 2 না, পার্ট 2 এর জন্য পরে বলছি, শুনে নাও আগে। এসসি যেটা ছিল আমাদের এসসি ছিল হচ্ছে 48.67, তারপরে হচ্ছে তোমাদের এসটি ছিল হচ্ছে 29.67, ওবিসি এ যেটা ছিল, ওবিসি এ ছিল হচ্ছে 43, আর ওবিসি বি ছিল হচ্ছে 56.33। এই আমাদের হচ্ছে কাট অফটা আমাদের ছিল গত বছরের জন্য। হ্যাঁ, এটা এসটি, এটা এসটি, এটা ঠিক আছে। তো এই ছিল আমাদের গত বছরের কাট অফটা। আর বাকি যারা হ্যান্ডিক্যাপ স্টুডেন্ট ছিল ওরা প্রত্যেকেই চাকরি পেয়ে গেছে, ওটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। যাদের আছে তো সামান্যই কাট অফ গেছে, একটু একটু পড়াশোনা করলেই ওটা হয়ে যায়, ওটা নিয়ে কোনো বিশেষ কোনো চিন্তার কোনো কারণ নেই। এইবার আমি আসবো হচ্ছে ফাইনাল কাট অফ কিসের। ফাইনাল কাট অফ হচ্ছে আমাদের 2024-এর যে ফাইনাল কাট অফটা আছে, সে 2024-এর ফাইনাল কাট অফটা নিয়ে এবার আমি আসবো। দেখো, আমি এখানে আলোচনা করতে গিয়ে একটা কথা তোমাদেরকে আমি অলরেডি কিন্তু বলেই দিলাম যে গত বছরের তুলনায় এবছরের কিন্তু যে ভ্যাকান্সির মেজারমেন্টটা আছে, ভ্যাকান্সিটা কিন্তু অলমোস্ট সেম আছে, ঠিক আছে। ভ্যাকান্সিটা অলমোস্ট সেম আছে এবং তার পাশাপাশি কি আমাদের মানে বেশি হতে পারে ভ্যাকান্সিটা, কম আমাদের হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। যদি হয় তো আমাদের বেশি হবে, কম আমাদের একটুও হবে না। এইবার আমি যদি আসি, এটাতে কয়েকটা ফ্যাক্টর আমাদের ডিসাইডিং ফ্যাক্টর দাঁড়ায়, মানে যখনই আমি এইখানে আমি আনবো কতগুলো ডিসাইডিং ফ্যাক্টর যেগুলো দাঁড়ায় আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যেমন ও সরি, যেমন ধরে নাও কথার কথা আমার ইয়ে আছে, তোমার হলো নাম্বারের যে বিষয়টা আছে সেখানে ডিসাইডিং ফ্যাক্টর কি কি থাকে তোমাদের বলেছি। দেখো, প্রথমত হচ্ছে কোশ্চেন পেপার। কোশ্চেন পেপার গত বছর যেটা ছিল একটা শিফটেই হয়েছিল এবং সেই কারণে কোশ্চেনটা অনেকটাই ইজি ছিল। বাট এখানে দেখতে পাচ্ছি এটা অন্যরকম বিষয়। কি বিষয় দেখতে পাওয়া গেছে? শিফট ওয়াইজ হয়েছে। ফার্স্ট শিফট থেকে যদি আমি আসি সেকেন্ড, থার্ড এবং ফোর্থ, ধীরে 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 কোশ্চেন একটু টাফ থেকে টাফ, একটু টাফার হতে মানে হচ্ছিল। মানে প্রথম শিফটে যতটা কিনা কোশ্চেনটা একটু হলেও ইজি ছিল, পরবর্তী শিফটগুলোতে কিন্তু ধীরে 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 কোশ্চেনটা অনেক টাফ। এবং ফোর্থ শিফটের যে আমাদের ছিল, সে ফোর্থ শিফটের কোশ্চেনটা যদি ফার্স্ট শিফটের সঙ্গে যদি আমি ট্যালি করি তাহলে কিন্তু অনেকটা কিন্তু টাফ ছিল। এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো, প্রত্যেকে এটা মানবে। এইবার গল্পটা হলো যে যদি এখানে নর্মালাইজেশন হয়, যেটা হওয়ার কথা আমার মতে হওয়া উচিত, যদি এখানে নর্মালাইজেশন হয় তাহলে এটা প্রায় অলমোস্ট ইকুয়াল হয়ে যাবে এবং এটার বেনিফিট পাবে সেকেন্ড ইয়ার স্টুডেন্টসরা বেশি করে, 4-5 নাম্বার তাদের বাড়বেই বাড়বে, এটা আমি কনফার্ম নিয়ে বলছি। কিন্তু যদি দেখতে পাই যে নর্মালাইজেশন না হয় তাহলে কিন্তু ফার্স্ট শিফটের যারা স্টুডেন্ট এরা কিন্তু বেশি পড়ে বেনিফিশিয়াল হয়ে দাঁড়াবে তুলনামূলকভাবে থার্ড এবং ফোর্থ শিফটের তুলনায় যারা স্টুডেন্টস আছে তাদের তুলনায়। তো এই ফ্যাক্টরটা কিন্তু বিরাট একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। তো এই জিনিসটা নর্মালাইজেশন হবে এবং হওয়া উচিত, এই জিনিসটাকে ধরেই আমি এগোবো সেই হিসেবে। এবং আরো একটা কথা অবশ্যই, গত বছর শোনা গেছিল যে আমাদের কোশ্চিন লিকের একটা বিষয়, এবছর আমি দাবি রেখে বলতে পারি এত সুন্দর পরীক্ষা এবছরের আমি দেখিনি, কোন রকম মানে কোনো কোশ্চিন লিক বা আনফেয়ার মিনস কোনো কিছু আমি পাইনি। যদিও বা দু একজন বলছে, তাতে করে আমি বিশ্বাসী না এবার খুব ভালো করে WBPSC খুবই ভালো করে এবার মানে এক্সাম কন্ডাক্ট করেছে, থ্যাঙ্কফুল টু psc। তো এইবার আমার মনে হয় যে ফেয়ার যে নাম্বারটা, তোমাদের ফেয়ার নাম্বারটা তোমরা কিন্তু এবছর দেখতে পাবে। তো আমি আবারও বলছি, যেহেতু এবছর কোশ্চিন লিকের কোনো রকম কোনো ব্যাপার নেই, তোমাদের ভ্যাকান্সিরও যদি আমি কেসেসে বলি, ভ্যাকান্সির কেসেও কিন্তু অলমোস্ট যা ছিল প্রায় সেমই আছে, কোনো রকম কোনো মানে চিন্তার কোনো রকম কোনো ব্যাপার নেই। তো এই সকল বিষয়গুলোকে যদি মাথায় রেখে আমি বলি, তাহলে এবছর দেখো আরেকটা কি, প্রত্যেক বছর একটু একটু করে নাম্বার বাড়েই, ওটা নিয়ে কোনো ব্যাপার না, কারণ ক্যান্ডিডেট বাড়তে থাকে, অ্যাসপিরেন্টস বাড়তে থাকে, মাঝখানে যে গ্যাপ পড়ে যায় অনেকদিন কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে, তাহলে পুরোনো স্টুডেন্টসরাও চায় যে এখানে চলে আসার জন্য, এবং এটা যথেষ্ট যেহেতু সোবার ওয়ার্ক, মানে ভালো চাকরি হিসেবে আমরা কনসিডার করে থাকি, তো সেই হিসাবে সেই জিনিসগুলোকে যদি মাথায় রেখে আমি যদি এবারকার কাট অফটা আমি বলি, তাহলে আমি এবারকার যে কাট অফটা সেটা আমি বলবো এইভাবে যে তোমার ইউআর এর যদি কথা বলি, তাহলে আমি এবছরকার কাট অফ আমি বলবো হচ্ছে 62, আগে পিছিয়ে 1-2 হতে পারে, কম হতে পারে, আমার মনে হয় না এর থেকে বেশি হবে। সেকেন্ড যদি আমি বলি এসসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে, তাহলে এসসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে আমার অ্যাপ্রক্সিমেট মোটামুটি করে আইডিয়া যে অ্যাপ্রক্সিমেট যদি আমি বলি, অ্যাপ্রক্সিমেটলি প্রায় ওই 45 to 47 এরকম কিছু একটা কাট অফ তোমাদের থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবারে এসসি ক্যান্ডিডেটের ওই অ্যাপ্রক্সিমেট এরকমই থাকবে, 30-32 এরকমই থাকবে, এর থেকে বেশি হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা একটু বাড়লেও বাড়তে পারে, মাইট বি, কম আর হবে না, ঠিক আছে। ওবিসি এর যারা ক্যান্ডিডেট রয়েছে, ওবিসি এর ক্যান্ডিডেটের কাট অফ আগাগোড়াই কম যায়। যে লাস্ট যে এক্সামস গুলো হলো সেখানেও আমরা দেখেছি যে কাট অফটা অনেকটাই কম যায়। তো আমি যদি বলি আমার মতে ওই অ্যাপ্রক্সিমেট অ্যারাউন্ড 48 to 50 এরকম, বা খুব বেশি হলে 52, এই এরকম, মানে 48 to 50 to 52 এর অ্যারাউন্ডই তোমাদের ওবিসি এর মধ্যে ঘোরাফেরা করবে, এর আগে পিছিয়ে মানে 50-এর আগে পিছিয়ে ঘোরাফেরা করবে। আর ওবিসি বি যদি আমি বলি, তাহলে ওবিসি বি আমি মোটামুটি 54-55 মতো আমি ধরবো, এরকম কিছু একটা তোমাদের কাট অফ এবছর যেতে চলেছে, এরকমই মোটামুটি এবছর একটা কাট অফ থাকছে। কিন্তু অবশ্যই স্টুডেন্টস একটা জিনিস মাথায় রাখবে যে এই কাট অফ গুলো যদি কাট অফের ছোঁয়া ছোঁয়া যারা হয়ে থাকো না, তারা কিন্তু বিশাল রিস্ক জোনের মধ্যে থাকো, ঠিক আছে, মানে বিরাটই রিস্ক ওখানে। কি ধরনের রিস্ক? এক তো আমাদের এতগুলো ধরে নাও একদম ধার ঘেঁষা কাট অফ থাকছে, তার মানে তোমাকে পার্ট 2 তে গিয়ে যারা তোমার থেকে বেশি আছে তাদেরকে বিট করতে হবে। তো জেনারেলি যে সকল ক্যান্ডিডেটরা এই যে কাট অফটা মার্ক আছে, কাট অফ মার্ক থেকে মোটামুটি 7-8 নাম্বার বেশি পেয়ে থাকে, ঠিক আছে, 7 to 8 marks মোটামুটি যারা বেশি পেয়ে থাকে তাদের কিন্তু চাকরি পেতে, আমি একদম ফাইনাল যেহেতু চাকরির কথায় আমি আসছি, তো চাকরি পেতে কিন্তু তাদের কিন্তু সুবিধা হয়। তো that's because অবশ্যই যাদের নাম্বার এর ওপরে, মানে এক কথায় যদি আমি 70 ধরে নিই, এই মার্কস যদি ইউআর ক্যান্ডিডেট বেশ কম বেশি করে ধরে নেবে প্রত্যেকের ক্ষেত্রে, এই 7-8 নাম্বার যার বেশি থাকবে তার ক্ষেত্রে চাকরিটা খুবই ইজি, ঠিক আছে।
ইডব্লিউএস এরও কাট অফ যদি আসে, এই আলাদা করে ইডব্লিউএস এরও কাট অফটা অনেকটাই কম যাবে, ঠিক আছে। I think EWS এর ছিল মনে হয়, দেখে নিতে হবে তবু আপনাকে একবার, থাকলে ওটারও কাট অফটা অলমোস্ট কমই যাবে। ওটা ওই ওবিসি এর কাট অফ আর এই ইউডব্লিউএস এর কাট অফটা প্রায় ওই অলমোস্ট ওই সেম সেমই তোমাদের থাকবে, ঠিক আছে। তো এই ছিল আমার যে ডিসকাশনের পার্টটা তোমাদের সঙ্গে, যে কাট অফ কিরকম কি যেতে পারে, কোশ্চেন অ্যানালাইসিস কাকে বলে বা কোশ্চেনের কিভাবে কি আসে না আসে সম্পূর্ণ বিষয়টা, তো সম্পূর্ণ বিষয়টা আমি তোমাদেরকে এখানে আশা করি ক্লিয়ার করে দিতে পেরেছি। এবার তোমাদের অ্যাডমিশন পারপাস বা অন্যান্য যে কোনো রিগার্ডিং কোনো কোশ্চেন তোমরা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে করতে পারো। আর অ্যাডমিশন পারপাস বা বই পারপাস যদি আমাদের মনে করো যে ডাব্লিউবি বলো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা অন্যান্য বই নিয়ে প্রিপারেশন নেবে বা আমাদের আবাসিকে যোগাযোগ করবে, তো অবশ্যই আমাদের এই সকল নাম্বারে কন্ট্যাক্ট বা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারো। আর তোমাদের মতামত আমার কাছে ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তোমাদের নিজস্ব মতামত তোমরা অবশ্যই পেশ করতে পারো, ঠিক আছে। তো আজকের মতো এতটাই, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা তোমার সাথে দেখা হচ্ছে, এখন তোমাদের এতটাই, ধন্যবাদ।